না। নির্দিষ্ট সময় মৃত্যু এসে আমাদের থমকিয়ে দিয়ে সবকিছু চমকিয়ে দিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক মেয়েরা আছে ইয়াংকালে অনেক রিলেশন করে, আছে না নাই? আপনি কিসের রবকে মানলেন? ও যুবক, তুমি কি জানো কোন গাছের বড়ই পাতার কুচি তোমার গরম পানির জন্য গাছে জন্ম নিয়েছে? কোন দোকানের কাফনের কাফন তোমার লাশকে মুড়ানোর জন্য দোকানে প্রস্তুত হয়েছে? সব প্রস্তুত যুবক, কিন্তু তুমি প্রস্তুত হতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, তোমাকে যখন বলি নামাজ পড়, বলে হুজুর বয়স হোক। বয়স হওয়ার পরে নামাজ পড়তে বললে বলেন হুজুর আরেকটু বয়স হোক, মানে চামড়া যখন টাইট আল্লাহর সাথে করে ফাইট, চামড়া যখন ঢিল মসজিদে গিয়ে চেয়ার নিয়ে নামাজ পড়ে দেয় মিল, আল্লাহ বলে আয় ফেরেশতা কবরে শুধু দিবে কিল। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, তোমাকে যখন বলা হয় ইয়াংকালে মসজিদে আসো, বলেন এই যুবকেরা বলে হুজুর এখন কি মসজিদে যাওয়া যায়? চাচারা যাবে, বাবারা যাবে। যুবক, ইয়াংকালে মসজিদে ঢুকতে চাও না, যে দেখো তোমার চেয়ে ছোট ছোট মানুষের লাশ কবরে প্রত্যেক দিন ঢুকছে। ও যুবক, তুমি যখন কবরে যাবে, গরুকে যেমন কবরে ফেলে দিয়ে আসে, তোমাকেও ফেলে দিয়ে আসবে। তোমার মা কাঁদবে, বাবা কাঁদবে, নাইয়া নায়িকা কাঁদবে, স্ত্রী কাঁদবে। সময়ের ব্যবধানে সবার মুখের হাসি ফুরায় যে, চোখের পানি ফুরায় যে মুখে হাসি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? This is reality. কেউ কারো নয়। যে বন্ধুর জন্য পাবজির গেম খেলছো, রবের ওপর ইস্তেকামাত তুমি হওনি, নামাজ পড়ো না, তুমি কেমনে জান্নাতে যাবা বলো তো? সেই বন্ধু তোমাকে জানাজা দিবে, কবর দিয়ে আসবে, আর জীবনে তোমার কবরে খবর নিবে না। কথা বলেন ঠিক কিনা? আমি একজন যুবককে দেখতে চাই, রবের ওপর ইস্তেকামাত থাকলে দুনিয়াতে জান্নাত তাকে নিতে আসবে। আমি একজন যুবককে মুফাসসির মুসাফির মানুষ দেখতে চাই, হাত তুলে দেখাবেন হুজুর রবের ওপর ইস্তেকামাত থাকবো, মরে গেলেও আজ থেকে নিয়ত নিলাম আর নামাজ ছাড়বো না। যারা হাত তুলেছেন তারা একটু দাঁড়ান, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। বলেন আমিন ইয়া রব্বাল আলামিন। বসে যান। আমি আর একজন যুবককে দেখতে চাই। নবীজি বলেছেন মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার একটি সুন্নতকে মানলো সে আর আমি নবী একসাথে জান্নাতে থাকবো, দুটি লোক যেমন পাশাপাশি থাকে। ও যুবক, তোমার গার্লফ্রেন্ড, তোমার স্ত্রী তোমার দাড়ি রাখাতে যদি অসন্তুষ্টি হয়, মনে রাখবে এটা তোমার জান্নাতি সঙ্গী হওয়ার জন্য অনুপযোগী।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি মুসাফির মানুষ, আজকে দোয়া করে যাব, যে অফারটা নিবে বিশ্বনবীর হাত ধরে সে জান্নাতুল ফেরদাউসে ঢুকবে। আল্লাহ পারে কি না? জোরে বলেন। একজন যুবক হাত তুলে দেখাবেন, হুজুর রবের জন্য সুমাইয়া মাসিতা জীবন দিয়েছে, আমি রবের জন্য দাড়ি ছেড়ে দিলাম। একজন হাত তুলে দেখাবেন। ভাইয়ের নাম কি? পিছনে দাঁড়ান তো। লিল্লাহে তাকবীর। কি নাম? জাহাঙ্গীর আলম। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা, আমাদের মা বাবা কবরে গেছে কিনা? জোরে বলেন। শীতের রাত্রে দামি পোশাক না হলে আপনার হয় না, আর মার কবরে শো শো করে বাতাস যাচ্ছে, কথা বলে ঠিক কিনা? ওই মা, যেই মা আমাদেরকে ঈদের দিনে ঘুম থেকে ওঠাতো, চুমু দিয়ে দিত, ওই মা আমাদেরকে গোসল দিয়ে দিয়ে ঈদগাহে পাঠিয়ে দিত বাবার হাত ধরে। ঈদগাহ থেকে আসলে ওই মা মুখে চুমু দিয়ে দিত, কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার সব আছে, কিন্তু ঈদের দিনে গালে চুমু দেওয়ার মতো ওই মা আমাদের অনেকের নাই। আজকে দুনিয়ার সব আছে, হাত ধরে ঈদগায় নিয়ে যাওয়ার মতো ওই বাবা আমাদের অনেকের নাই। যে মা ইফতারির আজান দিত, মা নিজের মুখে পানি না দিয়ে সন্তানের মুখে পানি দিয়ে দিত। ঈদের দিনে কত আত্মীয় স্বজন আসে, কিন্তু ডাকার মতোই মা নাই, ডেকে বলবে বাবা খাবার দিব, মিষ্টি উঠায় দিব। এই মা আমাদের অনেকের নাই, কথা বলে ঠিক। এই চোখে আমরা যেদিন কানে শুনেছি আমাদের মা চলে গেছে, আমাদের বাবা চলে গেছে, বাড়িতে যেয়ে দেখি যেই মা হাজার দিন রান্না করে খাওয়াইছে, বুকে জড়িয়ে নিয়েছে, ওই মা লাশ হয়ে বিছানায় শুয়ে আছে। যেই বাবা খাবারের সময় আমি আব্দুল করিমের খবর নিয়েছে, আমি আয়েশার খবর নিয়েছে, আমার মা আমার বাবা খেয়েছে নাকি, এই বাবা অনেকের লাশ হয়ে কবরে শুয়ে আছে, বিছানায় শুয়ে আছে, আমরা দেখেছি, কথা বলে ঠিক না? ইমাম গাজ্জালি তার কিতাবে লেখেন, সন্তান পিতামাতার জন্য দোয়া করলে, পিতামাতা সন্তানের জন্য দোয়া করলে ওই দোয়া জমিনে থাকে না, সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর আরশ কুরসিতে লেগে যায়, আল্লাহর সিংহাসন কাঁপতে থাকে দোয়া কবুল না হওয়া পর্যন্ত।
যাদের মা আছে, আমি নিজেও করি, মার সাথে চলাফেরা করতে গিয়ে একটু আওয়াজ উঁচু নিচু হয় কিনা, আমি নিজেও যখন অনুতপ্ত করি মার সাথে একটু মনে হয় আওয়াজটা উঁচু হয়ে গেছে, আমি আমার মার পা ধরে এখনো কান্না করি, আমি এখনো করি, বলি মা ক্ষমা করে দাও। ওই মুখে হাসি না দেওয়া পর্যন্ত আমার শান্ত হয় না। হৃদয় রব্বি ফিরদল ওয়ালিদাইন সাকাহুম ফি সাকাতিহিমা, বাবা মা খুশি আল্লাহ খুশি, বাবা মা নারাজ আল্লাহ নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কাবা শরীফের একজন ইমাম ছিলেন, নাম হচ্ছে শায়েখ আল কালবানি। প্রতিবেদন অনুষ্ঠানে জিজ্ঞেস করা হলো, আপনি কাবার ইমাম হলেন কেমনে? বলছে, মা আমাকে সিটকানি দিয়ে তাওয়াফ করতে গেত, আমি সিটকানি খুলে কাবায় দৌড়াদৌড়ি করতাম, মার তাওয়াফে ব্যাহত হতো। আমার মা আমার মাথায় হাত দিয়ে কেঁদে রাগ করে বলেছে, ও কাবার মালিক, আমার শায়েখ আল কালবানিকে তুমি কাবার ইমাম বানায়ো। মার দোয়াও কবুল, মার বদদোয়াও কবুল। তিরমিজি শরীফের হাদিস, পুরো পৃথিবী একজনকে দান করলে সে যত না খুশি হয়, একজন কবরবাসীকে একটি আমল দিলে তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। নবীজি বলেছে কবরবাসী বড় অসহায়, কবর হচ্ছে মহাসমুদ্রের নাম, কেউ বাঁচতেও পারবে না, কেউ বাঁচাতে পারবে না, নেক আমল ছাড়া কেউ বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই বাবা মা আমাদের কাদের চলে গেছে, একটু হাত তুলে দেখান তো। আমারও বাবা গেছে, হাত তুলে দেখা। আল্লাহ, এই মানুষগুলো নিজের হাতে বাবা মাকে কবরে নামাইছে। আল্লাহ, দুনিয়ার সবকিছুর খবর পাওয়া যায় ইন্টারনেটে, বাড়ির পাশে বাবা মার সাড়ে তিন হাত কবরের খবর পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আমি দশজন মানুষকে দেখতে চাই, দশজন মানুষ, ইমান যদি থাকে কেউ উঠবেন না। দশজন মানুষকে দেখতে চাই, বলবেন হুজুর এক মাস পরে হলেও দিব। দশজন মানুষ হাত তুলে দেখাবেন দশ হাজার করে, নগদে না পারলে বাকিতে। আজকে মারা গেলে কালকে আপনার দশ কোটি পড়ে থাকবে, দশ টাকাও কবরে যাবে না।